প্রতিদিন মুরগি কাটতে ও মুরগির পলক তুলতে তুলতে হাতে ব্যথা হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা সময় যায় শুধু ড্রেসিং করতে। এবার সেই কষ্টের দিন শেষ। টাঙ্গাইলের সবুজ স্টোরে পাবেন চায়নার অত্যাধুনিক ড্রেসিং মেশিন।
আলাইকুম। আমি টাঙ্গাইলের সবুজ স্টোর থেকে China S S body two horse power শক্তিশালী মোটরযুক্ত চায়না ড্রেসিং মেশিন দিয়ে মুরগির ব্যবসা করছি।
মুরগির পলক তুলতে তুলতে হাতে ব্যথা হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা সময় যায় শুধু ড্রেসিং করতে। এবার সেই কষ্টের দিন শেষ। টাঙ্গাইলের সবুজ স্টোরে পাবেন চায়নার অত্যাধুনিক ড্রেসিং মেশিন। এখন হাতের নাগালে মাত্র কয়েক সেকেন্ডে একসাথে পাঁচটি মুরগি সম্পূর্ণ ড্রেসিং করতে পারে। আধুনিক এই মেশিনটিতে পানির লাইন সংযুক্ত করা যায় বলে এটি অটোমেটিক পদ্ধতিতে ব্যবহার করা যায়। এই মেশিনটিতে দুই ঘোড়া শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে বলে একসাথে পাঁচ থেকে ছয়টা মুরগি একই সাথে ড্রেসিং করে দিতে পারে এবং এই মেশিনটির চারপাশের ফ্রেম এস এস সিট দিয়ে তৈরি, যার ফলে মরিচা আসে না, লং টাইম টেকসই হয়। আপনিও বদলান পুরনো পদ্ধতি। ছোট দোকান হোক বা বড় দোকান হোক, সবার জন্য পারফেক্ট এই ড্রেসিং মেশিনটি। এই মেশিনটি ব্যবহারের ফলে সময় বাঁচে, ইনকাম বাড়ে, বিদ্যুৎ খরচ কম, লাভ বেশি। অর্ডার করতে কল করুন শূন্য এক সাত আট নয় শূন্য আট ছয় শূন্য পাঁচ দুই অথবা শূন্য এক তিন শূন্য চার এক ছয় চার শূন্য দুই ছয়। শুধু কুরিয়ার খরচ দিয়ে অর্ডার কনফার্ম করার সুযোগ। ডেলিভারি সারা বাংলাদেশের প্রতিটা থানায় কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। মেশিন দেখে তারপর মেশিনের বিল প্রদান করার সুযোগ তো থাকছেই। স্টক সীমিত, দ্রুত তাই যোগাযোগ করুন।